মাত্র ইন্টারকন্টিনেন্টাল থেকে বেরোচ্ছি। হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না, সমস্যা কি? ড্রাঙ্ক ড্রাঙ্ক তুমি কথা বলতে পারো না, হইছে বাইকাবা বাইকাবা গাদা কথা।
আচ্ছা আচ্ছা, ওই হ্যাঁ বুঝি নাই, সরি। কেন গাঁজা কেন?
তুমি ড্রাঙ্ক হইলে তুমি এত ন্যাচারাল ভাবে কথা বলতে পারতা?
হ্যাঁ আমি।
এর তো কোনো খবর আমার কাছে নাই। আমি কি চোর না বাটপার? আমি কেন আটক হবো? ওনার সাথে লাস্ট আমার ফোনে কথা হয়েছে চোদ্দই মে, ওনার দোষের শাস্তি হবে। দুই তারিখ তিন তারিখ ওনার সাথে ছিলাম মাই টিভি অফিসে। পর থেকে হয়তো ফেস ভ্যালুটা আমার একটু বেশি, আফ্রিদি ভাইয়ের পরে সবাই আমার চিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। এখন অনলাইনে শুধু তৌহিদ আফ্রিদির নিউজ। প্রিয় দর্শক, তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের পর থেকেই কিন্তু তার অপকর্মগুলা বেরিয়ে আসতেছে। তৌহিদ আফ্রিদি একসময় মানবতার ফেরোয়ালা ছিলেন, কিন্তু তার এই উপরের দৃশ্যটা সবাই দেখেছে, কিন্তু ভিতরে যে তার ভয়ঙ্কর চরিত্র ছিলেন সেটা এবার গ্রেফতার করার পর বের হচ্ছে। প্রিয় দর্শক, তৌহিদ আফ্রিদি এবং মুনিয়ার একটি অডিও কল আমি আপনাদেরকে শোনাবো। সেই অডিও কলে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো এবং তৌহিদ আফ্রিদির বন্ধু তানভীর রাহির আরেকটি অডিও কল আমি আপনাদের মাঝে শোনাবো। অবশ্যই দুটি অডিও কল শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তানভীর রাহি অডিও কলে যে কথাগুলো বলেছে তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার নিয়ে, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হবেন। তাহলে কি তানভীর রাহি তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা সাহায্য করেছে? প্রিয় দর্শক, সেই অডিও কলে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে তৌহিদ আফ্রিদির ক্লোজ বন্ধু তানভীর রাহি এবং মুনিয়ার সাথে যে তৌহিদ আফ্রিদির একটি অডিও কল ভাইরাল হয়েছে, সেই অডিও কলে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে মুনিয়া এবং তৌহিদ আফ্রিদি, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে দুটো অডিও কল শোনাচ্ছি। অবশ্যই দুটো অডিও কল শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে সরাসরি আপনাদের মাঝে অডিও কলটি শোনাচ্ছি।
তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের বিষয়ে আপনি আসলে তথ্য পাচার করেছেন, এটা আসলে কতটা সত্য? কারণ আমরা তো জানি আপনি এক সপ্তাহ ধরে।
এগুলো সবই মিথ্যা। আমি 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 নিজেই তো আমি নিজেই তো জিজ্ঞাসাবাদের ভিতরেই আছি আজকে এক সপ্তাহ দুই সপ্তাহ দুইটা। তার সাথে তো আমার তার সাথে তো আমার কোনো যোগাযোগই নেই। তার সাথে তো আমার আজকে প্রায় দেড় বছরের মতো হয়েছে। লাস্ট তার সাথে আমার দেখা হয়েছে জানুয়ারি তিন তারিখে, ওনার জন্মদিনের দিন।
আচ্ছা,
এছাড়াও আমারও তো সিআইডি বলেন, পুলিশ বলেন, আমার আমার তো সবকিছু চেক দিছে, দেখছে, তার সাথে আমার কোনো কথা নাই, বার্তা নাই, যোগাযোগ নাই। তো এসব মিথ্যা বানোয়াট নিউজ যারা দিতেছে তাদের মানে কি বলবো, আমি হাসি, এটা দেখে আমার খুব হাসি পাইছে যে মানুষ কেমনি এত সুন্দরভাবে এত মানে মিথ্যা কথা লেখে। তারা ঘটনা না জেনে যখন এগুলো লেখে তখন আমার হাসি পায় যে আমি আমি মানে কি করবো ভাই, এটা আসলে বলার ভাষা নেই।
একটা কথা জানা যাচ্ছে, সেটা হচ্ছে নোয়াখালী গিয়েছিলেন তৌহিদ আফ্রিদি, আপনার বাসায় থেকেছেন।
এটা আমি নিজেই জানি না ভাই, নোয়াখালীতে গেছে আমার বাসায়, এটা আমি নিজেই জানি না নোয়াখালী গেছে। আমি তো ঢাকার মধ্যে, আমি ঢাকা সিআইডি অফিসে, আমি ডিবি অফিসে, আমি এসে পুলিশের কাছে, হ্যাঁ মানুষে লিখতেছে হ্যাঁ নোয়াখালী গেছে, হ্যাঁ নোয়াখালী গেছে না কই গেছে, হ্যাঁ তো কোনো খবর আমার কাছে নাই। খবর থাকলে তো ভাই পুলিশে আজ থেকে এক সপ্তাহ আগে তারে পাইতো, আমগুলো তারা তো আমরা তারা তো জেরার মুখে পড়তে হইতো না।
আচ্ছা
আর ভাইয়ের সাথে আমি আজকে একটা বছর তার সাথে আমার কোনো যোগাযোগ নাই, তার বিয়েতে পর্যন্ত আমি নাই।
আচ্ছা,
আপনি খবর নিলে দেখবেন।
আপনি কি সিআইডির কাছে কি আটক নাকি জিজ্ঞাসাবাদের জন্য প্রতিদিন মানে হাজির?
না না না, আটক কেন করবে? আমি কি চোর না বাটপার যে আমি আটক করবো? আমি জুলাই আন্দোলনে অ্যাক্টিভ ছিলাম, এটা তো সবাই জানি, এটা তো আমার কাছে হাজার হাজার ভিডিও ফুটেজে আছে, কিন্তু আমি কেন আটক হবো? আমার কথা হচ্ছে ওনারা আমার জিজ্ঞাসাবাদের জন্য নিছে, মানে জিজ্ঞাসাবাদ বা ওনার সাথে আমার কোনো কথা হয় কিনা, তো ওনারা দেখছে যে ওনার সাথে আমার কোনো ধরনের যোগাযোগ নেই। ওনার সাথে লাস্ট আমার ফোনে কথা হয়েছে চোদ্দই মে।
তৌহিদ আফ্রিদি আসলে এখন যে গ্রেপ্তার হলেন, এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন বা আপনার কাছে কি মনে হচ্ছে? কারণ আপনার সঙ্গে সখ্যতা ছিল, আমরা দেখেছি আপনাকে প্রচুর হেল্প করেছেন উনি। তো এখন যে গ্রেপ্তার হলো, আপনার কাছেরই তো মানুষ বলবো আমরা, সেক্ষেত্রে কি বলবেন?
উনি গ্রেপ্তার হয়েছে, ঠিক আছে, আমি দেখলাম, সবকিছুই দেখলাম। এখন উনি যদি দোষ করে থাকে ওনার দোষের শাস্তি হবে, ওটা তো আর আমার হাতে না, ওটা হচ্ছে আইনের হাতে, ওটা তো আর আমি এখানে আমি কি বলবো ভাই, আমার খারাপ লাগতেছে অবশ্যই, আমার তো খারাপ লাগবে, আমরা একসাথে ছিলাম একদিন হলেও তো।
আচ্ছা, জুলাই আন্দোলনে আপনি আপনি অ্যাক্টিভ ছিলেন আপনি বললেন, আর তৌহিদ আফ্রিদির ভূমিকা আসলে কি ছিল?
ওই ওই তখন তো আমি নোয়াখালী ছিলাম, ছাত্র আন্দোলনের সময় আমি পুরো ছিলামই নোয়াখালী, আর তখন তো নেট ছিল না বাংলাদেশে, আমার সাথে ওনার সাথে কোনো যোগাযোগ ছিল না। মানে ছাত্র আন্দোলনে এক থেকে দেড় মাস আগ থেকে আমি অসুস্থ হয়ে পড়ছিলাম, এরপর থেকে ভাইয়ের সাথে আমার এই যে যোগাযোগ বন্ধ হয়ে গেছে, এই শেষ।
আমরা শুনেছি কন্টেন্ট ক্রিয়েটরদের উনি টাকা দিয়ে শেখ হাসিনা।
এগুলো আমি আসলে কিছু জানি না, তখন তো আমি ছিলাম না, আমি তো নোয়াখালী ছিলাম, আর তখন নেট ছিল না বাংলাদেশের মধ্যে, এটা আপনারা সবাই জানেন।
আচ্ছা, এখন কি আসলে নিজের জীবনের কোনো শঙ্কা আছে কিনা বা একটু ভয় করছে কিনা, ভয় পাচ্ছেন কিনা সে আপনার?
কার? আমার কেন, মানে কি কারণে আমার ভয় হবে বা আমার নিজের জীবন আশঙ্কা কেন থাকবে?
না, এখন আর কি গ্রেপ্তার করা হচ্ছে তৌহিদ আফ্রিদিকে, তার বাবাকে গ্রেপ্তার করা হলো, আপনার যেহেতু একসাথেই ছিলেন, আমরা প্রচুর ভিডিও দেখেছি এবং আপনাকে হেল্প করেছে, সেক্ষেত্রে কোনো হুমকি ধামকি পাচ্ছেন কিনা বা কোনো ধরনের?
হ্যাঁ, আমি না না আমি কেন হুমকি ধমকি পাবো ভাই? আমি আমি তো বললাম না, আমার সাথে তো তার সাথে আমাদের টিমে ভেঙে গেছে আজকে দুই বছর আগে, ওইরকম আমাদের টিমটা না, আমার শুধু ব্লগ করার জন্য ভিডিও করার জন্য ফোন দিতে আমরা যাইতাম, that's it. আমি কেন এটার সাথে মানে অ্যাক্টিভ থাকবো আমি বুঝলাম না তো। আর আমি তো নিজেই ছাত্র আন্দোলনে অ্যাক্টিভ ছিলাম আমার নোয়াখালী সাইডে, এটা তো আমার নোয়াখালী মানুষ জানে, আমার কাছে হাজার হাজার ভিডিও আছে, ফুটেজ আছে, আমার ফেসবুকে ঢুকলে আপনারা দেখতে পারবেন, আমার পেজে ঢুকলে আপনারা দেখতে পারবেন আমি ছাত্র আন্দোলনের কতটুকু কি ছিলাম। মানুষ মিথ্যা লেখা লেখে আমি নাকি দুই তারিখ তিন তারিখ ওনার সাথে ছিলাম মাই টিভি অফিসে, তো এসব মিথ্যা অপবাদ লেখে কি লাভ? আমার কাছে তো আমি কইছিলাম এটা তো আমি জানি, বা আমার কাছে তো অনেক এভিডেন্স আছে।
তার মানে আমরা বলতে পারি যে আপনি কোনো ধরনের তথ্য দেননি, আপনি অস্বীকার করছেন আর কি।
আমি তথ্য কেন দিব ভাই? তা আমার তো, আমি যদি তথ্য দিতাম তা আমার যে সিআইডি ধরছে, তো সিআইডি কি আমার তথ্যগুলো বাইর করতে পারতো না? সিআইডি আমার এক বছর আগে ছবি বের করে ফেলছে, তো সিআইডি আমার এক বছর আগে তথ্য বের করতে পারবে না? আমি কখন কাজ, আমি যে এখন আপনার সাথে কথা বলি এটা তারা জান, আমি তো তাদের অবজারভেশনে অল টাইমে ছিলাম। ভাই আপনারা কি ন্যূনতম এই জিনিসটা বুঝেন না? আর আমার আমার কথা হচ্ছে আমি তো দোষী না, এই জন্য আমি কথা বলতে আমি স্বাচ্ছন্দ্য। তা আমি কি, আমি আমারটা তো আমি জানি, আমি কোন জায়গায় ছিলাম বা কি ছিলাম। এখন হয়তো বা হ্যাঁ আমাদের টিমের সবার থেকে হয়তো বা ফেস ভ্যালুটা আমার একটু বেশি, আফ্রিদি ভাইয়ের পরে সবাই আমার চিনি, ওই সুবাদে হয়তো বা মানুষ মানে কিছুটা মানে মানুষ আমার উপর দিয়ে আর কি বিষয়টা ইয়া করতো। তো এটা আমার কোনো প্যারা নাই ভাই, এটা আমি এগুলারে কোনো ইয়া হিসেবে নিতেছি না, নর্মাল। আমার বিষয়টা আমার কাছে নর্মাল মনে হইতেছে। আমার কাছে আমার কাছে সে যদি দোষ করে থাকে তার শাস্তি হবে, আমি যদি দোষ করে আমার শাস্তি হবে, এটাই স্বাভাবিক।
ন্যাচারালি কথা বলি। হ্যাঁ, কি করো?
সেটাই।
আচ্ছা যাক, একটু এক পার্সেন্ট, হ্যাঁ এটা আমি একটু আর এই আমি আসছি রাস্তায় তাহলে।
আরে এত দুষ্ট কেন তুমি?
বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরের কথা।
সেটাই, উনি কিভাবে বললো ওনাকে আমি কি তোমার উপরে কিচ্ছু
ঠিক আছে। হ্যালো
হ্যাঁ, কোথায় তুমি?
হ্যালো,
হ্যাঁ, কই, কি করো?
এই যে আমি এই যে আমি দাঁড়া রাত্রেবেলার মধ্যে আসতেছি,
ও, কোথায় আসবা?
তোমার তোমার ঠিক করবে রাতে রাতে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও, আগে জানাও। হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ অফিস অফিস কাজে।
অফিসে গাড়ি চালাও?
না না অফিস।
আচ্ছা, তো এখন কি করবো বলো একটু?
কি করবো মানে বুঝিনি।
মানে আজকে দেখা করবেন আমার সাথে একটু?
রাত্রে দেখো চলো।
আচ্ছা।
বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরের কথা।
সেটাই, উনি কিভাবে বললো ওনাকে আমি কি তোমার উপরে কিচ্ছু
ঠিক আছে। হ্যালো
হ্যাঁ, কোথায় তুমি?
হ্যালো,
হ্যাঁ, কই, কি করো?
এই যে আমি এই যে আমি দাঁড়া রাত্রেবেলার মধ্যে আসতেছি,
ও, কোথায় আসবা?
তোমার তোমার ঠিক করবে রাতে রাতে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও, আগে জানাও। হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ অফিস অফিস কাজে।
অফিসে গাড়ি চালাও?
না না অফিস।
আচ্ছা, তো এখন কি করবো বলো একটু?
কি করবো মানে বুঝিনি।
মানে আজকে দেখা করবেন আমার সাথে একটু?
রাতে দেখো চলো শেষ করে এসো।
আচ্ছা, ফোন দিও।
না আমি মানে মাত্র ইন্টারকন্টিনেন্টাল থেকে বেরোচ্ছি। হ্যাঁ আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না, সমস্যা কি? ড্রাঙ্ক ড্রাঙ্ক করে তুমি কোনো কথা বলতে পারো না?
আচ্ছা আচ্ছা ওই
হইছে, বাইক খাবা, বাইক খাবা, গাদা কোথায়।
হ্যাঁ বুঝি নাই, সরি। কেন গাঁজা কেন?
তুমি ড্রাঙ্ক হইতে তুমি এত ন্যাচারাল ভাবে কথা বলতে পারতা?
হ্যাঁ আমি ন্যাচারালি কথা বলি। হ্যাঁ কি করো?
সেটাই।
আচ্ছা যাক, একটু এক পার্সেন্ট, হ্যাঁ এটা আমি একটু জানা রাখলাম। আর এই আমি আসছি রাস্তায় তাহলে।
আরে এত দুষ্ট কেন তুমি?
আমি নাকি তৌহিদ আফ্রিদিকে ধরাই দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে। সবকিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকে দিতেছেন ওনার সাথে। আমার সাথে আফ্রিদি ভাইয়ের সাথে লাস্ট জুলাই আন্দোলনের এক মাস থেকে দুই মাস আগ থেকেই ওনার সাথে আমার সাথে পুরোপুরি সম্পর্ক মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে। আমাদের তৌহিদ আফ্রিদি টিম মেম্বার তো আমি একা ছিলাম না, আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই? প্রায় মানে এক থেকে এক বছর দুই তিন মাসের মতো ওনার সাথে কোনো ধরনের যোগাযোগ নেই। ওনার সাথে লম্বা লম্বা কথা বলতেছে যে তৌহিদ আফ্রিদি চামচা, তৌহিদ আফ্রিদিকে ধরাই দিছে, সে একটা বিশ্বাসঘাতক, সে একটা এটা সেটা। আপনার আমার একটা পরিবার আছে, আপনার একটা পরিবার আছে, দয়া করে হাত জোর করে মাপ চাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানভীর রাহি। যারা আপনারা অনেকে আমাকে তৌহিদ আফ্রিদি চামচা অথবা তৌহিদ আফ্রিদি ছোট ভাই হিসেবে জানেন। তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি। আপনারা জানেন গতকালকে আফ্রিদি ভাইকে বরিশাল থেকে মেবি গ্রেপ্তার করা হয়েছে। তো আমি গতকালকে না, লাস্ট কয়েকদিন যাবত একটা জিনিস শুধু দেখতেছি যে আফ্রিদি ভাইয়ের জন্য যখন ইয়া জারি হয়েছে যে ওনাকে আঠাশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে বা আটচল্লিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে, সবকিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকাই দিতেছেন ওনার সাথে। তো আমার কথা হচ্ছে আজকে আপনাদের এই সব ভুল ধারণা আমি ভেঙে দিব। আমার সাথে আফ্রিদি ভাইয়ের সাথে লাস্ট জুলাই আন্দোলনের এক মাস থেকে দুই মাস আগ থেকেই ওনার সাথে আমার সাথে পুরোপুরি সম্পর্ক মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে। তো সম্পর্ক শেষ হওয়ার পরে আমার সাথে ওনার সাথে ওরকম কোনো যোগাযোগ নাই, শুধু যোগাযোগ ওনার সাথে আমার সাথে জুলাই আন্দোলনের পরে উনি যখন বাংলাদেশে আসছে তখন দুইবার ওনার সাথে যোগাযোগ হয়েছে। কিন্তু আজকে আমি নিউজ ফিডে ঢুকতে পারতেছি না, আমার পরিবারের উপরে চাপ আসতেছে, আমার উপরে বিভিন্ন ধরনের চাপ আসতেছে যে আমি নাকি তৌহিদ আফ্রিদিকে ধরাই দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে। ভাই আমি নিজে তো জানি না আমার বাড়িতে উনি গেছে। আর এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে উনি আমার নোয়াখালীতে আমার বাড়িতে গেছে বা আমি ওনাকে ধরাই দিছি, তাহলে আপনারা যেই শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা পেতে নিব। আর আরেকটা ছোট্ট বিষয় হচ্ছে আমার বলতেই হবে, আমাদের তৌহিদ আফ্রিদি টিম মেম্বার তো আমি একা ছিলাম না, আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই? আর আপনারা যারা আমার বলতেছেন যে আমি তারা ধরাই দিছি, ভাই ওনার আব্বারে মেবি ধরছে রবিবারে, তো প্রথম থেকে আমি আজকে ওনাকে ধরা পর্যন্ত আজকে প্রায় মেবি এক সপ্তাহ হয়েছে। এই এক সপ্তাহ আমি সিআইডির আন্ডারে ছিলাম। আমার মোবাইল, আমার আমি নিজে কোথায় যাই, কখন কি করি না করি, সব কিছু আমার সিআইডির আন্ডারে। ইভেন আমি সেই আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে, আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে এগুলা ইয়া প্রায় মানে এক থেকে এক বছর দুই তিন মাসের মতো ওনার সাথে কোনো ধরনের যোগাযোগ নেই। ওনার সাথে সিআইডি অফিসাররা তো সব জানে, বা কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলেরা লম্বা লম্বা লেকচার ফিরতেছে, লম্বা লম্বা কথা বলতেছে যে তৌহিদ আফ্রিদি চামচা, তৌহিদ আফ্রিদিকে ধরাই দিছে, সে একটা বিশ্বাসঘাতক, সে একটা এটা সেটা। ভাই এসব মিথ্যা বানোয়াট আপনি যে আমার মুখ থেকে শুনছেন, আমার থেকে জানছেন, না জেনে না শুনে আপনি কেন এসব মিথ্যা বানোয়াট কথা বলতেছেন, এসব মিথ্যা নিউজ কেন ছড়াইতেছেন? আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন। আপনারা আমার নামে মিথ্যা নিউজ, মিথ্যা বানোয়াট কথা ছড়ানো তো কোনো লাভ নাই। মিথ্যা বানোয়াট ছড়ায় আপনার কি লাভ হবে? সঠিক তথ্য পাব, সঠিক তথ্য আমি একটাই বলি, আমি নিজেই আজকে লাস্ট এক সপ্তাহ থেকে পুলিশের কাছে ছিলাম। ইভেন আমি যখন দেখছি যে আমার বিষয়টা বেশি ইয়া হয়, তখন আমি ইলিয়াস হোসেন ভাইয়ের সাথে কথা বলছি এবং হিমেল ভাইয়ের সাথে কথা বলছি। ওনারা বলছে যে তোমার যেহেতু তদন্ত করা হয়েছে, যেহেতু তুমি নির্দোষ, তো তুমি তোমার মতো, কারণ ভাইয়ার ওই সব বিষয় আমাদের কোনো কিছু ধারণাই নাই। আর অনেকে আমার নিয়ে পোস্ট করছে আমি জুলাই আন্দোলনে দুই তারিখ, তিন তারিখ, পাঁচ তারিখ নাকি তৌহিদ আফ্রিদির সাথে তাদের মাইটি বেঁধেছিলাম। আরে ভাই আপনি তো আপনাকে কি মাথার সমস্যা? আপনারা কি আমার ফেসবুকে যায় দেখতে পারেন আমি কোথায় ছিলাম কি ছিলাম? বা আমার নোয়াখালীর ভাই ব্রাদাররা আমার যারা আমার লগের আন্দোলনে গেছে তারা কি জানে না আমি কই আছিলাম? আমি জুলাই মাস, আগস্ট মাস, সেপ্টেম্বর মাস গত বছর নোয়াখালীতে ছিলাম, কারণ তখন বন্যা হয়েছিল, আপনারা ভালো করে জানেন, তখন বন্যার সময় বন্যা হয়েছিল। তো এইসব মিথ্যা অপবাদ একজনের নামে, আমার নামে আপনি মিথ্যা কথা ছড়ায় আপনার কি লাভ? আমার এটা একটু বলেন। মিথ্যা বানোয়াট কথাবার্তা ছড়ায় আপনার কি লাভটা হয়, আমার এটা একটু বলেন। আপনার আমার একটা পরিবার আছে, আপনার একটা পরিবার আছে, দয়া করে হাত জোর করে মাপ চাই। মিথ্যা ছড়ানোর আগে আগে জানবেন, যা না জানে শুনে মিথ্যা কারণ আমি নিউজ করেন না। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই যে তৌহিদ আফ্রিদি এবং মুনিয়ার অডিও কলটা শুনেছেন এবং তৌহিদ আফ্রিদির বন্ধু তানভীর রাহির একটি অডিও কল আপনারা শুনেছেন, এই দুটো অডিও কল শুনে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।